বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে অনেকগুলো মাছ আনা হয়েছে, কিছু বাজার করেছি, তো এদিকে কিছু পাঁচ রকমের মাছ এনেছি। আর এখানে আনা হয়েছে চিংড়ি মাছ, ছোট ছোট যে চিংড়ি, দেশি চিংড়ি, সেই চিংড়ি এনেছি আমি এখানে। আর এই যে চিকেনের লেগ পিস, বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই খাবে ওরা। তো ওগুলো গুছিয়ে ফ্রিজে রেখে তারপরে এই যে মিঠুকে একটু খাওয়াতে এসেছে। অনেক দিন মিঠুকে ছাড়া হয় না, তো মিঠুকে একটু ছেড়ে আমি আজকে ওকে আমার নিজের হাতে খাওয়াচ্ছি। তো সেইটা আবার আমার ছেলে ভিডিও করছে। তো নামাজ পড়ে তারপরে বের হয়ে পড়ব, হসপিটালে যেতে হবে। আর এদিকে তোমাদের সবার সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস এবং আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার ভাইয়ার জন্য অনেক দোয়া করেছো। আসলে ইউটিউবে আমার যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আপুরা আছে যে আমাদেরকে এত ভালোবাসে এবং আমার ভাইয়ার জন্য দোয়া করেছে, তোমাদের কমেন্টস পড়ে আমার খুবই ভালো লেগেছে যে মানুষ কত না মানুষকে না দেখে ভালোবাসতে পারে। তো তোমরা তো কখনো আমাকে দেখোনি বা আমার সাথে ওঠা বসাও কারোর হয়নি, শুধু ভিডিওর মাধ্যমে আমাদের পরিচয়, তাই তোমাদের এত ভালোবাসা পাবো আমি আসলে চিন্তাও করতে পারিনি। তো এদিকে নামাজ পড়তে দাঁড়িয়ে পড়েছি, আর আমার মিঠু এসে আমার মাথার উপর বসেছে, সেও আমার সাথে এখন নামাজ পড়বে। আর আমার ছেলে তার মিঠুকে নিয়ে ব্যস্ত আছে, তাকে খাওয়াবে কি করবে না করবে, তাকেও সে পোষ মানানোর চেষ্টায় আছে যে আম্মু তুমি কিভাবে পোষ মানিয়েছো, আমিও আমার মিঠুকে পোষ মানাবো। তো বললাম ঠিক আছে বাবা মানাও, তোমাকে এনে দিয়েছি তোমার মিঠু, তুমি তোমার মিঠুকে তোমার পোষ মানিয়ে নাও। তো ভিডিও শুরুতে সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে, আর অবশ্যই আমাকে এভাবে ভালোবেসে যাবে। আমিও আমার আপুদেরকে অনেক অনেক ভালোবাসি। সুন্দর মিষ্টি আসলে ভালো কমেন্টস করতে জানি না, কিন্তু মন থেকে আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। তো এদিকে আমার ভাইয়ার জন্য কিছুটা স্যুপ তৈরি করে নিয়ে যাব। তো চিকেন স্যুপ তৈরি করব, আর এটা নিজের হাতেই তৈরি করে নিয়ে যাচ্ছি। তো ভাইয়া বাহিরের খাবারটা বেশি পছন্দ করে না, সেই জন্য চিন্তা করলাম বাসা থেকে রান্না করে নিয়ে যায়। তো এখানে আমি বুকের মাংস দুই পিস নিয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এই যে আমার স্যুপটা রান্না প্রায় কিন্তু হয়ে এসেছে। আমি এখানে কিছুটা গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়েছি, ফ্রোজেন করা সবজি দিয়েছি।
এখন একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা এভাবে ফেটে নিচ্ছি, তারপরে আমি স্যুপের ভিতরে দিয়ে দিব। তো এই স্যুপটাতে কিন্তু বলক উঠে এসেছে। ডিমটা দিয়ে আরও এক থেকে দুই মিনিট জাল দিয়ে তারপর আমি এটা নামিয়ে নিব। আর স্যুপটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা যদি পুরো রেসিপিটা দেখতে চাও তাহলে কমেন্টস করবে, আমি ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখানে গাছের থাই পাতা দিয়েছি আমার নিজের গাছে। তো নামানোর আগে আমি এই যে লেবুর রস দিব, আর চুলাটা নিভিয়ে কিন্তু লেবুর রসটা দিতে হবে, তাহলে সম্পূর্ণ আমরা যেই রেস্টুরেন্টের স্যুপটা খাই সম্পূর্ণ একই রকম টেস্ট লাগবে। তো এই যে বের হয়ে পড়েছি, তোমাদের ভাইয়া আর আমি আমার বড় ভাইয়াকে দেখতে হসপিটালে যাচ্ছি। তো দেখি ডাক্তার কি বলে। যেহেতু আমার আপুরা অনেক দোয়া করছে, অনেক ভালোবাসা দিয়েছে, আশা করি আমার আপুদের দোয়া এবং ভালোবাসা আমার ভাইয়া ইনশাল্লাহ সুস্থ হয়ে বাসায় ফিরে আসবে তার ছোট ছোট বাচ্চাদের কাছে। তো এই তো চলে এসেছি ইসলামিয়া ইসলামিয়া হসপিটালে চলে এসেছি। আর এই তো তোমাদের ভাইয়া আর আমি। তো এখন আমরা লিফটে উঠে পড়ব, উঠে যেয়ে দেখি ভাইয়ার কি অবস্থা। তো কালকে থেকে আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই বেটার। আর এই তো আমার সেজো ভাসুর এসেছে, রমজান ভাই এসেছে আমার বড় ভাইয়াকে দেখার জন্য। তো আমরা সবাই ভাইয়ার পাশে বসেছিলাম। তো আমার সেজো ভাসুর, রমজান ভাই, তোমাদের ভাইয়া সবাই চলে গিয়েছে। তো আমরা এখানে মাগরিবের নামাজ পড়ে নিয়ে তারপরে ভাবি বলল চলো একটু কিছু খেয়ে আসি। তো আমি তো চা খেতে পারলে আমার আর কিছুই লাগে না। আমি বললাম ভাবি শুধু চা খাবো। তো চায়ের সাথে কিছু স্ন্যাক্স জাতীয় খাবারও আমরা খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে আবার চলে যাব। তো রাত বারোটায় ডাক্তার আসবে, ডাক্তার এসে রিপোর্ট দেখে যে দেখি কি বলে। যদি থাকতে বলে তাহলে থাকতে হবে, আর যদি ছেড়ে দেয় তাহলে ভাইয়াকে নিয়েই চলে আসব। তো এই জায়গার খাবারটা মোটামুটি ভালোই লেগেছে, অনেকটাই ফ্রেশ। ওনারা বলেছে বাসার থেকেই তৈরি করে আনা হয় এই খাবারগুলো। তো খেয়ে এখানে একটু চা খেয়ে দেখলাম, একেবারে বাজে চা, একটুও ভালো না, তারপর একটু খেয়েছি। তো খেয়ে দিয়ে এই যে আবার চলে যাচ্ছি ভাইয়ার কাছে। তো যাওয়ার আগে এখান থেকে পানিও নিয়ে নিয়েছি। তারপর ভাবির খালামণিকে বিদায় দিয়ে দিলাম। বিদায় দিয়ে আবার আমরা ভাইয়ার কাছে এসেছি। এখান থেকে আবার চিন্তা করলাম ভাইয়াকে একটু স্যুপ খাওয়াতে হবে। আমি যে স্যুপ নিয়ে গিয়েছিলাম ওটা বিকালে খা ভাইয়া কিছুটা খাওয়ানো হয়েছিল, আরও কিছুটা ভাবি রেখে দিয়েছে। তো সেটাই আবার আমরা গরম করতে চলে এসেছি আমি আর আমার বড় ভাবি। তো এখান থেকে গরম করে নিয়ে ভাইয়াকে এই স্যুপটা খাওয়ানোর পরও রাতের ওষুধটা খাওয়াই দিতে হবে।
তো রাতের ওষুধ খাওয়ানোর পরে অলরেডি ভাইয়াকে একটা অ্যান্টিবায়োটিকও দেওয়া হয়েছে, স্যালাইন। আর এদিকে ভাইয়ার খাওয়ানো কমপ্লিটের পরে এই যে ডাক্তার চলে এসেছে, তো ডাক্তার বলছিল যে আলহামদুলিল্লাহ কালকে থেকে আজকে অনেকটাই ভালো। তো শুনে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর রিপোর্ট দেখে বলেছে যে স্ট্রোকের কাছাকাছি গিয়েছিল, একটা বাড়ি খেয়েছে, তো আল্লাহর রহমতে সে স্ট্রোক করেনি। তো এটা শুনে তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আল্লাহ তাআলার কাছে অনেক প্রার্থনা করেছিলাম এবং আমার আপুরাও অনেক দোয়া করেছে। তো আল্লাহ আমার আপুদের এবং আমাদের দোয়া কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ার বেশি একটা সমস্যা হয়নি। তো বলল যে আজকে রাতটা থাকবে, কালকে ইনশাল্লাহ ছেড়ে দিবে। তো সেজন্য আমরা চলে এসেছিলাম। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।